নমস্কার বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আপনারা মাছের ডিম তো অনেক রকমভাবে খেয়েছি, আজকের মাছের ডিমের একটা কোপ্তা recipe এরকম শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা মাছের ডিমের কোপ্তাটা। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা খেতে কিন্তু গরম গরম ভাত দিয়ে বন্ধু দারুণ লাগে বন্ধুরা। মাছের ডিমের কোপ্তাটা একদম নরম এবং সফট হবে বন্ধুরা। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন না, এরকমই হবে বন্ধুরা। বন্ধুরা, মাছের ডিমের কোপ্তার জন্য এখানে আমি 250 গ্রাম মাছের ডিম নিয়েছি। দেখুন, এই মাছের ডিমটা এখন আমি একটু গরম জলে জাস্ট একটু সিদ্ধ করে নেব। আমি 250 গ্রাম নিয়েছি, তো এটা আমি এখন সিদ্ধ করে নেব বন্ধুরা। এখানে নিয়েছি বন্ধুরা দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, মাঝারি ছোটো ছোটো আলু, আর টমেটো, আদা, রসুন আর একটা ছোটো পেঁয়াজ দিয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি দুটো, একটু ধনে পাতা নিয়েছি বন্ধুরা। এই উপকরণ। তো বন্ধুরা, একটা প্যান বসিয়ে দিয়েছি, যে জাস্ট একটু আমি হলুদ দেবো এর মধ্যে, দিয়েই মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু আমি সিদ্ধ করে নেব বন্ধুরা। মাছের ডিমগুলো জাস্ট অল্প একটু সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব বন্ধুরা মাছের ডিমটাকে। তো বন্ধুরা, এখানে আলুটাকে ম্যাশ করে নেব প্রথমে। দেখুন, সিদ্ধ আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে ম্যাশ করে নিতে হবে যাতে না ডেলা ডেলা ভাব থাকে। ডেলা থাকলে কিন্তু সমস্যা হবে বন্ধুরা। তো যত পারবেন একদম ম্যাশ করে নেবেন। তো এইভাবে আমি সবটুকু ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেবো, মাছের ডিমগুলো দিয়ে দেবো বন্ধুদের মধ্যে। দিয়ে ভালো করে ম্যাশ করতে হবে বন্ধুরা, যাতে আলু আর ডিমটা ভালোভাবে ম্যাশে, সেইভাবে ম্যাশ করব আমি, মাখাবো ভালো করে। এইভাবে ডিম আর আলুটা ভালো করে মাখাতে হবে বন্ধুরা। এখন দেবো একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা, এর মধ্যে একটু হলুদ দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা একটু আদা রসুনের পেস্ট দিলাম বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এটা কিন্তু আবার তো ঝোলের মধ্যে দিতে হবে বন্ধুরা, জাস্ট অল্প অল্প করে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে একটু ভাজা মশলা আমার এখানে ছিল, সেই ভাজা মশলা একটু দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে এটা আমি মাখিয়ে নেবো বন্ধুরা, ভালো করে মাখাতে হবে বন্ধুরা এটা। বন্ধুরা আমি এইভাবে মাখিয়ে নিলাম, আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। আর আমি এর বাইন্ডিংয়ের জন্য বন্ধুরা একটু আপনারা এখানে বেসন দিতে পারেন। বেসন দিলে কী হয় বন্ধুরা, যখন ভাজবেন কিন্তু এটা ছেড়ে যাবে না, বাইন্ডিংটা ভালো হবে।
যেন হুট করে ছেড়ে যাবে না তেলে দেওয়ার সাথে সাথে। তো বন্ধুরা এইভাবে আমি মাখিয়ে নিলাম। এখন এগুলো আমি বল বল আকারে তৈরি করে নেব, কোপ্তার আকারে। আপনারা যেরকম ছোটো করলে ছোটো করবেন, বড় করলে বড় বানিয়ে নিতে পারেন। আমি মাঝারি সাইজের কোপ্তার আকারে বল বানিয়ে নেব এইভাবে বন্ধুরা। দেখুন এইভাবে বন্ধুরা, এইভাবে গোল গোল করে আমি কোপ্তার আকারে বানিয়ে নিচ্ছি সবগুলো। যতগুলো হবে আমি সবগুলো বানিয়ে নেবো এইভাবে সেমভাবে কোপ্তার আকারে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা আরও একটা কাজ আছে বন্ধুরা, তো চলুন দেখাই। এখন একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। তাহলে আমি যখন এই কোপ্তাগুলো ভাজবো তেলের মধ্যে দিয়ে, তাহলে আর কোপ্তাগুলো ফেটে যাবে না বা ছেড়ে যাবে না। দিয়ে এই কোপ্তাগুলোকে আমি এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিয়ে আমি ভাজবো। তো আমি এটা এখন ভালো করে ফাটিয়ে নেব। একটু এর মধ্যে একটু লবণ দেবো বন্ধুরা, একটু লবণ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবো বন্ধুরা। তো আমি অল্প করে জাস্ট হাফ চামচেরও কম দিলাম বন্ধুরা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি এটা ফাটিয়ে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে ডিমটা ফাটিয়ে নিলাম লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে। তা চলুন বন্ধুরা ভেজে নিই। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, আমি সাদা তেল দিয়েই ভাজছি বন্ধুরা। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আর আমি এখন কম আছে কোপ্তাগুলো এই ডিমের ব্যাটারে দিয়ে দিয়ে একটা একটা করে দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো বন্ধুরা। দেখুন এইভাবে আপনারা এই ব্যাটারে না দিলে এমনি ভাজলে কিন্তু ছেড়ে যাবে। এইভাবে আপনাদের কিন্তু ভাজতে হবে ডিমের বড়াটা কিন্তু বন্ধুরা, নাহলে কিন্তু হবে না, ছেড়েই যাবে। যতই ভালোভাবে বানান না কেন ছেড়ে যাবে। তো এইভাবে আমি সব একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব। প্রথমে অল্প অল্প করে দিয়ে ভাজবো, দুবারে আমি কিন্তু সব কোপ্তাগুলো ভেজে নেব বন্ধুরা। দেখুন কি দারুণ হচ্ছে বন্ধুরা, এরকমভাবে আপনারা কিন্তু ভেজে নেবেন কোপ্তাগুলো। এরকম বেশি কিন্তু লাল করবেন না বন্ধুরা, তাহলে শক্ত হয়ে যাবে। মোটামুটি একটু জাস্ট একটু ভেজে নেবেন এইভাবে। দেখুন বন্ধুরা কোপ্তাগুলো একদম রেডি হয়ে গেছে, আমি তুলে নেব বন্ধুরা। নিয়ে আবার সেম প্রসেসে আবার সবগুলো আমি ভেজে নেব। এরকম আপনারা এরকম লাল লাল করে ভেজে নেবেন। তো হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে। আবারও এই তেলের মধ্যে অবশিষ্ট কোপ্তাগুলো ভেজে নেব।
দেখুন, আর দেখতেও খুব দারুণ লাগছে বন্ধুরা। তো এগুলো সব এইভাবে সেমভাবে আমি ভেজে নিলাম বন্ধুরা। দেখুন কি দারুণ কোপ্তাগুলো ডিমের। তো এই তেলের মধ্যে আমি এখন মশলাটা রেডি করবো বন্ধুরা। গ্রেভিটা, কোপ্তার যে গ্রেভিটা হবে সেই গ্রেভিটা এটার মধ্যে রেডি করবো। তার জন্য একটা তেজপাতা দিলাম তেলের মধ্যে, আর দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, সব গোটা গরম মশলা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু একটু এইভাবে নাড়াচাড়া করে বন্ধুরা দিয়ে দেবো আমি টমেটো, পেঁয়াজ, আদা রসুনের একটা পেস্ট। এই পেস্টটা আমি দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফ্রাই করব বন্ধুরা। দেখুন ফ্রাই হয়ে গেছে। দেবো রেড চিলি পাউডার, একটু রেড চিলি পাউডার দিলাম। দেবো বন্ধুরা হলুদ, সব অল্প অল্প করে বন্ধুরা, যেহেতু অল্প পরিমাণ তাই আমি অল্প অল্প হাফ চামচেরও কম দিলাম। দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো পাউডার। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা এইভাবে জাস্ট একটু। দিয়ে আমি দেবো বন্ধুরা মিক্সচার ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মিক্সচার ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে কষাবো, এই মশলাটা কষাবো যাতে কাঁচা গন্ধ না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু ভালো লাগবে না। মশলাটা কিন্তু কষাতে হবে, যতক্ষণ না মশলাতে তেল ছাড়ছে ততক্ষণ কষাবেন এইভাবে। দেখুন আমি যেভাবে কষাচ্ছি এইভাবে কষাবেন। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে কোপ্তাগুলো ডুবে যায় জলের মধ্যে। আর কোপ্তাতে কিন্তু জল টানবে বন্ধুরা, ঝোলটা তাহলে কমে যাবে। তো আপনারা যেরকম পরিমাণ খাবে সেই পরিমাণে আপনারা জল দেবেন। তো আমি দিয়ে দিলাম জল। দিয়ে ঝোলটা ফুটে গেলেই বন্ধুরা আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো। আপনারা চাইলে এর মধ্যে চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনি দেবো না। অলরেডি আমার ঝোলটা ফুটে গেছে। আর এখন স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো কোপ্তাগুলো, ভেজে রাখা মাছের ডিমের কোপ্তাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, এমনি আমি এভাবে ফুটে নেব 5-7 মিনিট। ফোটাইলেই রেডি হয়ে যাবে macher dimer kofta curry. আর বন্ধুরা গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে, ফাটাফাটি লাগে বন্ধুরা। তো 5-7 মিনিট হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে, আর খেতেও বন্ধুরা সেই লাগবে। আপনারা কিন্তু বন্ধুরা বাড়িতে এইভাবে কিন্তু ট্রাই করবেন। আপনারা কিন্তু বাড়িতে বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা, দেখুন কি দারুণ লাগছে। Bye bye, tata.